সবাইকে তো টাটা বলে চলে এসেছি, মনে হচ্ছে এখানে আমি কিছু একটা ফেলে যাচ্ছি।
কি?
জানি না, কিন্তু মনে হচ্ছে যেন কিছু একটা আমি এখানে রেখে যাচ্ছি। তুমি কি সেটা জানো?
এই সিধুকে সামলাতে পারছি না, সিধু কান্নায় ভেঙে পড়েছে।
কেন?
আর সিধু বারবার বলছে তোর ভালোবাসার কথা মধুকে বলে দেবে। তুই চল চল।
কি হয়েছে সিধু, কাঁদছিস কেন তুই?
তুই কেন এরকম করছিস বলতো? তুই ওকে বলছিস না কেন? বুকে পাথর চাপা রেখে তুই কেন এমন করছিস?
ছাড় না ভাই।
কেন তুই কেন থেমে আছিস বল?
ছাড় না সিধু, কি হয়েছে? ছাড়, বলার দরকার নেই।
না না, আমি বলে দেবো ওকে।
না
না না না, আমি বলে দেবো তোর।
আমার মনে মুখে দিবি থাকলো, কোনো কিছু বলার দরকার নেই, ছাড় না।
চুপ কর, চুপ কর, চুপ কর, মধু আসছে, মধু আসছে, মধু আসছে, মধু আসছে।
কি হয়েছে? সিধু কাঁদছে কেন?
আসলে তুমি চলে যাচ্ছ তো, তাই মন খারাপ করে কান্নাকাটি করছে।
আরে সিধু কেন কাঁদছো? আমি তো আবার 3 মাস পর আবার আসবো। চোখের জল মুছে নাও। কান্নাকাটি কেন করছো?
মধু, তোমাকে একটা কথা বলবো, কিছু মনে করবে না? তুমি সেখানে গিয়ে আমাদের ভুলে যাবে না তো?
ধুর না না, তোমরা তো আমার বেস্ট ফ্রেন্ড না, কি করে ভুলবো? তোমাদের সাথে কাটানো মুহূর্ত আমি কোনোদিন ভুলতে পারবো না। যাই হোক, তোমাদের সাথে লাস্ট একটা সেলফি নিয়ে আসি।
ঠিক আছে, চলো।
রাজ, ওদিকে একটু চলো।
কি আছে বলো?